বিশ্ব ইতিহাস জুড়ে ছড়িয়ে রয়েছে রক্ত, যুদ্ধ এবং নির্মম গণহত্যার গল্প। লক্ষ লক্ষ নিরপরাধ মানুষের লাশের ওপর দাঁড়িয়ে গড়ে উঠেছে শক্তিধর সাম্রাজ্য। কিন্তু আজও যখনই মুসলিমদের বিরুদ্ধে মৌলবাদ ও জঙ্গিবাদের অভিযোগ ওঠে, তখন কি আমরা একবারও ফিরে তাকাই ইতিহাসের দিকে? কারা আসলে সত্যিকারের ঘাতক? হিটলার একজন অমুসলিম। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সময়কার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। তার নেতৃত্বে সংগঠিত এই গণহত্যা ইতিহাসের অন্যতম নৃশংস অধ্যায়। এদিকে জোসেফ স্ট্যালিন সোভিয়েত ইউনিয়নের স্বৈরশাসক। তার শাসনামল উনিশশো চব্বিশ থেকে উনিশশো তেপ্পান্ন এর মাঝে প্রায় বিশ মিলিয়ন মানুষকে হত্যা করেছিল, যার মধ্যে চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন মানুষ অনাহারে মারা যায়। একইভাবে চীনের নেতা মাও সেতুংয়ের শাসনামলে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছিয়াত্তরে চোদ্দ থেকে বিশ মিলিয়ন মানুষ প্রাণ হারায়। এছাড়া ইতালির স্বৈরশাসক মুসোলিনি তার শাসনামল উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশে প্রায় চার লাখ মানুষ হত্যা করেন। ভারতের সম্রাট অশোক কালিঙ্গার রক্তাক্ত যুদ্ধের নায়ক, যেখানে এক লাখ নিরপরাধ প্রাণ ঝরে গিয়েছিল। কিন্তু কখনো কি তাকে হিন্দু টেরোরিস্ট বা হিন্দু জঙ্গিবাদ বলা হয়েছে? কিংবা জর্জ বুশ, যিনি দুই হাজার এক সালে আফগানিস্তানে ও দু হাজার তিন সালে ইরাকে হামলা চালিয়ে এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষের রক্ত ঝরিয়েছিলেন, তাকে কি ক্রুসেডার টেরোরিস্ট বলা হয়েছে? আজও মিয়ানমারে মুসলিম রোহিঙ্গারা প্রতিদিন নৃশংসতার শিকার হচ্ছে। শিশুদের কাঁদিয়ে মা বাবাকে হত্যা করা হচ্ছে, নারীদের ওপর চলছে বর্বর নির্যাতন। কিন্তু বিশ্ব মিডিয়া কি এটিকে সন্ত্রাসবাদ বলে চিহ্নিত করেছে? উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো এর প্রথম বিশ্বযুদ্ধ এবং উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সত্যিকার অর্থে কারা শুরু করেছিল এই বিশ্বযুদ্ধগুলো? উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা ফেলে লক্ষ লক্ষ নিরীহ মানুষকে যারা ছাই করে দিয়েছিল, তারা কি মুসলিম ছিল? কিংবা অস্ট্রেলিয়ায় বিশ মিলিয়ন আদিবাসীকে নিশ্চিহ্ন করে দেয়া ঔপনিবেশিক শক্তিগুলো কি মুসলিম ছিল? চোদ্দশো বিরানব্বই থেকে আঠারোশো নব্বই এর মধ্যকার সময়ে উত্তর ও দক্ষিণ আমেরিকায় ইউরোপীয়রা মিলে একশো পঞ্চাশ মিলিয়ন রেড ইন্ডিয়ানকে নিশ্চিহ্ন করেছিল। এছাড়া ষোলোশো উনিশ থেকে আঠারোশো পঁয়ষট্টি এই মধ্যকার সময়ে আফ্রিকা থেকে একশো আশি মিলিয়ন কালো বর্ণের মানুষকে দাস বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের মধ্যে আটাশি ভাগই সমুদ্রে মারা যায়। কিন্তু এসব অপরাধ কখনো পায়নি ধর্মীয় সন্ত্রাসের তকমা। এভাবেই যখন কোনো অমুসলিম গণহত্যা চালায়, তখন সেটিকে বলা হয় ইতিহাসের দুঃখজনক অধ্যায়। কিন্তু যখন নির্যাতিত মুসলিমরা আত্মরক্ষার চেষ্টা করে, তখনই সেটিকে বলা হয় জঙ্গিবাদ। ইতিহাসের এই দ্বিচারিতা কি কোনোদিন শেষ হবে, নাকি এই রক্তের খেলা চিরকালই চলতে থাকবে? Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.